জুবাইরকে জব করেছে, লাশ গাছের উপরে ঝুলাইছে, সব ঠিক আছে। একজন না, দুইজন না, পাঁচজন সাতজন না, ৫,০০০ মুসলিম এই লাশ কবরস্থ করা দেখে আল্লাহর নবীর কালিমা পড়িয়া সাথে সাথে মুসলমান হয়ে গেছে। আর ওই দিকে দেয় পাহারা, এই দিকে চেহারা। তারা বলে লাশ দিব না, আর এরা লাশ আনবে। শুরু হলো প্রতিযোগিতা। আলী চলে গেছে লাশ আনার জন্য, মিকদার হাজির। এবার বলে ভাই আলী, আমরা লোক হলো দুইজন আর তারা লোক হলো অগণিত, লোক অগণিত, লাশ আনবো কিভাবে? কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। লাশ আনবো কিভাবে? আলী বলেন দেখো ও ভাই মিকদার, ভয় পাওয়া যাবে না, রশি কেটে দিব আমি, লাশ কাঁধে নিবে তুমি, অথবা রশি কেটে দিবে তুমি, লাশ কাঁধে নিব আমি, ভয় পাওয়া যাবে না, লাশ নিতেই হবে। মিকদার বলে ভাই আলী, ভালো মানুষের একটা স্বভাব, খারাপ মানুষের 70টা স্বভাব, ঠিক আছে কিনা? খারাপ মানুষ এই মিঠা কথা বলে, আবার তারা চগলখড়ি করে, এই চগলখড়ি করে, আবার কথা বলে ফেরেশতার মতো, আবার কাজ করে শয়তানের মতো, আবার কথা বলে আল্লাহর ওলির মতো, আবার কাজ করে ফিরআউনের মতো, ঠিক কিনা? আরো জোরে কন। আমার বন্ধুরা, কোরআন মিলাও, হাদিস মিলাও, যদি মিলাই চলো, আমার আল্লাহ কবরের মধ্যে শান্তি দিবে, দুনিয়ায় শান্তি দিবে, কবরে সম্মান দিবে, দুনিয়ায় সম্মান দিবে। একটা মনটা খুলে শোনো। এবার বলি ওরে মিকদার, ভয় পেও না, একটা কথা মনে রাখবা, চেয়ারম্যানের ছেলে কিন্তু চেয়ারম্যানের ছেলে, মাতুব্বরের ছেলে কিন্তু মাতুব্বরের ছেলে। কারণ ফেসের একটা সম্মান, ফেসের একটা দাম আছে, আছে না? কে যায়? আমাকে মসজিদের খতিব সাহেব যায়। কে যায়? চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছে? আরে মিয়া ব্যস্ত আছি, দেখো না বাজার, আপনি আমার কাছে দেন, ঠিক আছে কিনা? আসলে কিন্তু ব্যাগটা আপনার হাতে এসে দিব না, আপনি কি করলেন? সম্মান দেখালেন, কাকা ব্যাগটা আপনি আমার কাছে দেন। আরে বাবা তুমি ছোট মানুষ, এত ব্যাগ কি তুমি পারবা? তুমি বড় ক্লাস পড়ে। কয় চাচু আপনি ব্যাগটা নিয়ে আমার কাছে ভালো লাগে না। কয় বাবা আল্লাহ তোমার বাসায় রাখুক। কিরে ভাই? বলে তোমার ছেলের নাম কি? আব্দুর রহমান। বলে হ্যাঁ ভাই, সে ক্লাস পড়ে পড়ে আমার হাতে মাছ, আর এক হাতে লাউ দুইটা, দুধ 10 কেজি। হে কয় কাকা ব্যাগটা আমার কাছে দেন। তোমার ছেলেটা তো আসলেই ভালো, হ্যাঁ ছেলেটা আল্লাহ বাসায় রাখো, ছেলেটা অনেক বড় হবে। আল্লাহ আকবার কয় না, আল্লাহ আকবার কয় না। কয় কি কন? বলে হ আমি চাইতেছিলাম বাজারকে রিক্সা পাইলাম না, তোমার ছোট্ট ছেলে বলে, কাকু লাউ দুটা আমার কাছে দেন, হ্যাঁ আপনি দুধের ব্যাগটা আমার কাছে দেন। আমি কই বাবা আল্লাহ তোমার বাসায় রাখুক। কোন ক্লাসে পড়ে? এখন আপনি বলেন যে চেয়ারম্যান সাহেব ক্লাস আমার নাই, লাশটা তুমি ধরবা, রশি আমি কেটে দিব। লাশটা, কথা কয় না, লাশটা তুমি ধরবা, রশি আমি কেটে দিব। আমার বন্ধুরা, যত বড়ই পাহারাদার হন, যত বড়ই সর্দার হন, কবরস্থানে সন্ধ্যার পরে ঘুমানো কুলজা লাগে। কথা কন না কে? দূর থেকে সুবহানাল্লাহ খাওয়া যায়, কবরের মধ্যে নামিয়া লাশটা ধরে কবরে শোয়ানো কলজা লাগে। মস্তানি বহুদূর তো করা যায়, বড় বড় কথা বলা যায়, কবরস্থানে গিয়ে কবর খুঁজতে দেখেন, কবর খুঁজতে গেলে মরা মানুষের হাড়ও পাওয়া, আরো জোরে কন, মরা মানুষের মাথার খুঁড়িয়ে পাওয়া, সেইখানে কবর খুঁজতেছেন কুলজা। আমার বন্ধুরা, আলী বলে মিকদার তুমি রশি কেটে দিবাম, লাশটা আমার কাঁধে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা রে, ও সিলেটের ভাইয়া, এই জমিনের খবর তোমরা জানো না, কোন জমিনে তোমাদের বাড়ি তোমরা জানো না, আমরা জানি তোমাদের জমিনের কত দাম। আল্লাহু আকবার। আমরা জানি, আমরা জানি। এবার মিকদার উঠেছে উপরে, আলী নিচে, রশি যখন কেটে দিয়েছে, আল্লাহু আকবার জোরে কন, যখন রশি কেটে দিয়েছে আলীর কাঁধের উপরে জুবায়েরএরলাশ, একদিকে রক্ত পড়ে আর একদিকে আলী গাছের উপরে দাঁড়া কোন আল্লাহু আকবার। গাছের উপরে দাঁড়াম, লাশটা ধরে জমিনে নামছে। আমার বন্ধুরা রে, ইয়া মা বোনেরা ঘুমায়ো না, ঘুমায়ো না, তোমাদের কত দাম, তোমাদের কত সম্মান। এ ভাইয়ের আমার দিকে তাকাও, যার ওয়াজ শুনতে আসতো বাবারা, তোমাদের পায়ে হাত দিয়ে বলি, তোমাদের কত সম্মান, কত দাম তোমাদের। পালা দাঁড়িয়ে যদি দাও, এই পালা নাই, কোনো পাল্লা নাই, কত পাথর নাই, আল্লাহ তোমাদেরকে মাপ দিতে পারবে না, ওজন দিতে পারবে না। আমার আল্লাহ ওজন ব্যতিরেকে আমার আল্লাহ আটটা জান্নাতের চাবি হাতের মধ্যে দিয়ে বলে, বান্দা যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার আটটা জান্নাত তোমাকে আমি দান করে দিলাম। আমার বন্ধুরা রে, লাশ ধরেছে আলী, মিকদার পিছে রক্তগুলি পড়তেছে। রক্ত, এ ভাই কথা কন না কেন? রক্ত, এই তোমাদের কি হলো? এই বসো বসো। মিকদার কি হলো? ভয় পাইতেছে, বলে ভাই লোকগুলি তো আমাদের দিকে তাকায়। যখন ঢুকছে তখন তো ছিল দুইজন, কিন্তু যখন লাশ হাতে নিয়েছে তখন কি হয়েছে? একটা মার্কা আছে না সামনে, মার্কাটা কি ধানের শীষ, মার্কাটা কি নৌকা, মার্কাটা কি বটগাছ। আগে কিন্তু চেয়ারম্যানকে কেউ চিনত না, যখন মার্কা লাগাইছে তখন কি হয়েছে, চিনছে কিনা? এত সময় মিকদারকে চিনে নাম, এত সময় আলীকেও চিনে নাম, যখনই লাশ কাঁধে নিছে এই যে সেই লাশ, এই যে সেই লাশ। আলী বলে, খোদা গো, তোমার পয়গম্বর পাঠাইছে আর বলে দিয়েছে, ওরে আলী, তুমি আমার সাহাবী, মিকদার আমার সাহাবী, জুবাইর আমার সাহাবী, আল্লাহ আমার প্রভু। কয়টা কথা? তুমি আমার সাহাবী, মিশকাত আমার সাহাবী, আলী তুমি আমার সাহাবী, জুবাইর আমার সাহাবী, আমি আল্লাহর নবী পাঠাইছি আমি। কথা কয়টা? আরো জোরে বলেন কয়টা কথা? এবার বলে, ওরে আলী, ভয় পাও না, আল্লাহর সাহায্য আসবে, যাও, চলে যাও, চলে যাও। এক কথা বলতে বলতে আলী স্মরণ করতেছে, লাশ তো মাটিতে নামাই নাই, লাশ তো মাটিতে নামাই নাই। আমার বন্ধুরা রে, হঠাৎ করিয়া আকাশের মধ্যে মেঘ হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে। বৃষ্টির পরে কিন্তু ঠান্ডায় ঠান্ডায় একটু ঘুম আসে, কথা কয় না, আরো জোরে কন, আসে কি আসে না? ঘুম আসে। যেই লোকেরা পাহারাদার ছিল, এলাকার লোকেরা ছিল, তাদের সকলের মধ্যে আমার আল্লাহর কুদরতি ঘুম শুরু হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলো, আরো জোরে বলো সুবহানাল্লাহ। ঘুম এসে গেছে। এবার বলে, ভাই আলী, ও ভাই মিকদার, তুমি হাসো কেন? আমার কাঁধের মধ্যে মরা লাশ আর তোমার মুখের মধ্যে হাসি, কন্যা সুবহানাল্লাহ। কাঁধের মধ্যে মরা লাশ, তোমার মুখের মধ্যে চাঁদ মাখা হাসি। মিকদার বলে, আরে রে, কি জন্য হাসবো না, আমরা তো বাচ্চার ঘরের বাচ্চা। সুবহানাল্লাহ জোরে কয় না, আমরা তো বাচ্চার ঘরের বাচ্চা। আলী বলে কথা বলা যাবে না, প্রেম কাহিনী পরে, লাশ নিয়ে আগে পালাতে হবে। আমার বন্ধুরা, আমার ভাইরা, ঘুরতে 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 সীমানা পার হয়ে গেছে, সীমানা পার হয়ে গেছে, ঘুম ভেঙে গেছে গো বন্ধু। না রে বাবা না না, লাশ নিয়ে তারা বের হয়ে যাবে, বের হয়ে যাবে, এলাকার থেকে বের হবে। ঘুম তো সব সময় থাকে না, ঘুম কিন্তু ভেঙ্গে যায়। ঘুম ভেঙ্গে যাওয়ার পরে স্বপ্নে যেটা দেখেন সেটাও মনে থাকে, আগেরটাও মনে থাকে, পরেরটাও মনে থাকে। এবার বলে, না না না, সেই জুবায়েরএরলাশ কই গেল, কই গেল জুবায়েরএরলাশ, জলদি করে খুঁজো। যতগুলি লোক ছিল সবাই ছুটছে লাশ ধরার জন্য। আমার বন্ধুরা যখন ছুটলো, এবার তাকাই দেখে জুবায়েরএরলাশ আলীর কাঁধে, মিকদারের পিছনে। মিকদার বলে, আলী লাশ কিন্তু ভারী, আলী রে লাশ কিন্তু ভারী, আমি ধরতে পারবো না, কারণ আমি শুকনা মানুষ আর আমি রোজা আছি। ভাই আলী, যেটা হয় তোমার হবে, আমি তোমার সাথে আছি, লাশ ধরতে। আরো জোরে কন, আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না, আরো জোরে বলেন না। ইয়া ইলাহি তু মেরে মাবুদ হে, ইয়া ইলাহি তু মেরে মাশুক হে, ইয়া ইলাহি মুঝসে তুঝকো দূর কর, তাকে দেখো মুঝসে তুঝকো এক নজর। আল্লাহ, আকাশের মালিক তুমি, জমিনের মালিক তুমি, সম্মানের মালিক তুমি, বেইজ্জতির মালিক তুমি, প্রভু হে সব কিছুর মালিক তুমি। দোয়া করতে করতে দুশ্মন ঘুরে ফেলে দিয়েছে, মিকদারকে ঘুরে ফেলে দিয়েছে, আলীকে ঘিরে ফেলে দিয়েছে। আজ যাওয়ার জায়গা নাই, কোথায় যাইবা, একটু দাঁড়াও না। ওরে আলী, লাশ আনছো কার অনুমতি নিয়ে? লাশটা আনলা কার কাছে বলছো? লাশটা আনছো কার কাছে অনুমতি নিয়েছো? এরে আলী, মুহাম্মাদের অনুসারী, মুহাম্মাদের মন্ত্র পড়ো। লাশটা গাছের থেকে আনলা, রশিটা কাটলা, তুমি কি জানো এই লাশটা রশি দেখে বাঁধন দিয়েছে? তুমি কি জানো লাশটা কোন বাগানে ছিল? তুমি কি জানো লাশটা কোন গাছের উপরে ছিল? এরে আলী, কথার পরে কথা, প্রশ্নের পরে প্রশ্ন, অবস্থাটা বেশি ভালো না। লাশটা কাঁধে আছে, বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো বলেন আল্লাহু আকবার। আলী বলে, বাবা রে, ও বন্ধুরা, একজন কথা বলো, একজন প্রশ্ন করো, একজন উত্তর দিব। সবাই কথা বললে তো সবার কথার প্রশ্নের উত্তর দেওয়া যায় না। এবার কথা বলতে বলতে আলী লাশটা রেখে দিয়েছে মাটির মধ্যে। আমার দিকে তাকান, আলী লাশটা রেখে দিয়েছে মাটিতে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমরা বলি হুজুররা কবরের মধ্যে তশক আছে, কবরের মধ্যে বালিশ আছে, কবরের ভিতরে এসি আছে, কবরের ভিতরে খাদেম আছে, কবরের ভিতরে বিবি আছে, কবরের মধ্যে আপেল আছে, কবরের মধ্যে লিচু আছে, কবরের মধ্যে লিচু আছে, কবরের ভিতরে খেজুর আছে, কবরের ভিতরে পাঙ্গাস মাছের পেটি আছে, কবরের ভিতরে হরিণের রান আছে, কবরের ভিতরে রুটি আছে, কবরের ভিতরে গরম ঠান্ডা পানি আছে, কবরের ভিতরে টাইলস করা ঘর আছে, কবরের ভিতরে আমার আল্লাহ জান্নাতের সমস্ত খাদ্য খাবারের ব্যবস্থা করে রেখে দিয়েছে। এবার বলে, না রে মিকদার, না, একটু থামো, তুমি তো ছোট মানুষ, কথা বলিও না, আমি তো রসুলের জামাই, আমি তো রসুলের জামাই, আর লাশটা তো আমার কাঁধে, লাশ তো তোমার কাঁধে না, তোমার কাঁধে না। বলে ভাই আলী, দেখো আমার গায়ের মধ্যে লাথি মারে, বলেন নাউজুবিল্লাহ, আমার গায়ের মধ্যে লাথি মারে, ঘুষি দুটা মেরে দিয়েছে, দেখো চাউলটা ফুলে গেছে। ওরা তো বিশ্ব বেয়াদব, ওরা তো বিশ্ব বাটপার, আমি যদি শুরু করি সবগুলিকে মেরে ফেলবো। আলী বলে না, না, ও নম্রতার ভদ্রতাকে আল্লাহ পছন্দ করে, নম্রতা আর ভদ্রতাকে আল্লাহ পছন্দ করে। আল্লাহ পাক বিয়াদবকে জান্নাত দিবে না। আল্লাহ পাক বিয়াদবের হাত, আল্লাহ পাক বিয়াদবের জবান, আল্লাহ পাক বিয়াদবের মাথা, আল্লাহ পাক বিয়াদবের পেট, আল্লাহ পাক বিয়াদবের জবান, আল্লাহ পাকের তামাম জিন্দেগি জাহান্নামের আগুন ধোয়ার জন্য বানাইছে। পুরা শরীরটা, পুরা জিন্দেগিটা একটা বস্তার মধ্যে ঢুকায়া আমার আল্লাহ রাগ হইয়া ইন্না রহমাতি সাবাকাত গজবি। আমার নবী বলেন, ইয়া পয়গম্বর, যিনি বিয়াদব, যিনি বিয়াদব, যিনি আপনার সঙ্গে বিয়াদবি করবে, সাবাকাত গজবি, আমি আল্লাহ গজব দিয়া ধ্বংস করিয়া অপমান করিয়া জাহান্নামের মধ্যে ছেড়ে দিয়ে বলবো, বস্তারে মুখ কুন্তি খুলবি না, এর মধ্যেই পুড়বে, এর মধ্যে আবার হবে, এর মধ্যেই পুড়বে। এর মিকদার কথা বলিও না। আমি কথা বলি বলতেই বলতে বাইরে না কাঁদতে পারবো না, আপনি না কাঁদতে পারবেন না, যিনি শুনবে তিনি তো কানবে। আমার আল্লাহ বলেন, ও পয়গম্বর, নবী তো একটু ঘুমাইছে, নবী তো ঘুমাইছে, নবী তো ঘুমাইছে। বলেন সুবহানাল্লাহ। নবী তো ঘুমাইছে। মিকদার আর আলী জুবাইরের লাশ নেওয়ার জন্য চলে আসছে। নবী স্বপ্নে দেখে গো আমার আল্লাহ নিজের হাতে কাফনটা বানায়া, নিজের হাতে কবরটা খুশিয়া, নিজেই জানাজাটা করিয়া আমার নবী জুবায়েরএরলাশ কবরের মধ্যে রেখে দিয়েছে। আর স্বপ্নে বলে দিয়েছে, বন্ধু গো বন্ধু, ও বন্ধু, তোমার নাম কি আর আমার নাম কি? বলে তোমার নাম কি তুমি তো জানো, আর আমার নামটা তুমি তো রেখেছো, আমার কাছে তুমি শোনো কেন, কি জন্য জিজ্ঞেস করো? এবার বলে বন্ধু গো, একটা শব্দ তোমার সামনে বলে আমি স্বপ্নটা ভেঙ্গে দিব, ঘুমটা তোমার ভেঙ্গে দিব। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। এবার বলি ওরে বন্ধু, একটা শব্দ বলেই শেষ করে দিব। কি শব্দ বলবা? এবার বলি একটা শব্দই বলবো। বলে কি শব্দ বলবা? বলে শুনো, শুনো গো শুনো, তোমার উম্মতদের জন্য না, পৃথিবীর জন্য না, আখিরাতের জন্য না, দুনিয়ার জন্য নয়, তামাম দুনিয়ার জন্য আমি আল্লাহ চারটা পিলার বানাই দিয়েছি। ওয়াসিয়া কুরসিহুস সামা, কুরসি মানে কি?
আলেম ওলামা বসা, একটা কথা যদি বানাই বলি আপনারা বলবেন হুজুর অনেক কথাইতে বললেন, যে ঘটনাটা বললাম এর মধ্যে কমপক্ষে 50টা হাদিস ছিল, এত হাদিস বলতে গেলে আপনাদেরকে সময় দেওয়া কঠিন হবে। এবার বলে হুজুর গো, ও আমার পয়গম্বর, গোমটা ভেঙ্গে দিলাম, এই কুরসিটা আমার, এই চেয়ারটা আমার, এই চেয়ারের সাথে তামাম পৃথিবীর সম্পর্ক। আমার চেয়ার নাই আকাশ নাই, আমার চেয়ার নাই জমিন নাই, আমার চেয়ার নাই জান্নাত নাই, আমার চেয়ার নাই জাহান্নামের গর্জন নাই, আমার চেয়ার নাই মুমিনের সম্মান নাই, আমার চেয়ার নাই কাফেরদের মস্তানি নাই, আমার চেয়ার নাই ব্যাংক ভরা টাকা নাই। নবী গো, আমি আল্লাহ চেয়ারের মধ্যে বসে বললাম, মিকদার আলী রে, চিন্তা করো না, এই রুহের মালিক আমি, আকাশের মালিক আমি, হায়াতের মালিক আমি, মৌতের মালিক আমি, ক্ষমতার মালিক আমি, সুস্থর মালিক আমি, অসুস্থর মালিক আমি। ঠিক কিনা জোরে বলেন? আমার বন্ধুরা রে, আলী যখন লাশটা মাটির মধ্যে রেখে দিয়েছে, ঝগড়া করার সময় সকলের নজর থাকে সকলের মুখের দিকে, তাকাই রয়েছে মিকদারের দিকে, তাকাই রয়েছে আলীর দিকে।
আমার বন্ধুরা তাকাই রয়েছে,
নিচের দিক তাকাই দেখে লাশ নাই। কিরে সুবহানাল্লাহ কয় না? তাকাই দেখে লাশ নাই। কিরে আলী লাশ কই গেল? এ মিকদার তোর লাশ কি পকেটে? আলী তোর লাশ কি পকেটে? আলী তোর লাশ কি তুই জামার মধ্যে রাখছিস, রাব কি টুপির মধ্যে রাখছিস? আলী বলে ভাই, ফাজলিমের একটা সীমা আছে, মিথ্যা কথা একটা লিমিট আছে, একটা মরা মানুষ কি পকেটে রাখা যায়? কথা কয় না, আরো জোরে কন। লাশ কি হইল, লাশটা কি হইল?
আমার বন্ধুরা
এবার বলে ভাই আমাদের কোনো দোষ দিবা না, আমাদেরকে আসামি করছো করো, যে বিচার হয় সেই বিচারই মানি, যেটা বলো সেটাই করতে প্রস্তুত। তোমরা বলো লাশ তো তোমাদের সামনেই কাদের মধ্যে ছিল, লাশ তো আমরা মাটিতেই রাখলাম, মাটিতে রাখার পরে যখন জমিনে রাখলাম, এরপরে লাশ তো তোমাদের সামনেই তোমরাই দেখলে। আল্লাহ আকবার কয় না? আরো জোরে বলেন, আল্লাহ আকবার জোরে বলেন।
এবার বলে ওরে আলী,
জুবাইরকে জব করেছে, লাশ গাছের উপরে ঝুলাইছে, সব ঠিক আছে, একজন না দুইজন না পাঁচজন সাতজন না ৫,০০০ অমুসলিম এই লাশ কবরস্থ করা দেখে আল্লাহর নবীর কালিমা পড়িয়া সাথে সাথে মুসলমান হয়ে গেছে।